পিটবে তোকে, পাগলা ভিডিও হবে না, ল্যাংড়া খোড়া আমার জায়গা, আমি তো ইশারা করলে উড়ে যাবে।
Off the camera, off the camera. দাদা ওটা বন্ধ করো দাদা, কি করছো লোকের ঘরের মধ্যে দাদা? Off the camera, total বারণ করে দিয়েছে, এখানে বসতে দেবে না।
নেক্সট।
আরে এসব কি ম্যাও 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 করে গান করছে, পয়সা দেবে না, চল ওখান থেকে। আমি নেটে যা কথা বলবো, যে দোকান বন্ধ হয়ে যাবে, যার দোকান পিছনে লাগবো দোকান বন্ধ করেই ছাড়বো। আমি এত ভাইরাল, ঠিক আছে? ওই রাজু শেষ হয়ে যাবে।
নেক্সট।
তুমি অত ড্রামা করবে না, অত ড্রামা করছো কেন?
কিসের ড্রামা?
নেক্সট।
Apple apple apple
চলে আয়, চলে ফলমন্ডিতে চলে আয়, হাওড়ার তোকে আপেল খাওয়াবো আয়। এটা কদিন বাদে এটা প্যান্ট খুলতো, মানে ফলোয়ার্স বাড়ানোর জন্য, ভিডিও বানানোর জন্য এটা প্যান্ট প্যান্টও খুলে দেবে, মানে টু হান্ড্রেড পার্সেন্ট। আর পাঁচ বছর পর এই বলেছিলাম না বিলুপ্ত হয়ে যাবে, আর ব্লগারদের নামে থু দেবে এইসব মালগুলোর জন্য।
হাই গাইস, একটা পরোটার দোকান খুলেছি, কিন্তু আমার তো সময় হয় না দোকানে থাকার, আমার অনেক বিজনেস আছে বড় বড়। তাই একটা ছেলেকে কাজে রেখেছি, রাজু নামে, এই যে পরোটা বেচছে।
নেক্সট।
কি ওটা? আমি ওটা নেব না, না না, কোনো ভালোবাসা না, ওটা কোনো ভালোবাসা কি নেবো আমি? ওটা নিতে কোনো, আমি কোনো সেলিব্রিটি না যে আপনার উত্তরই নেব। আমি একটা সামান্য পরোটা আলাম না।
নেক্সট।
এই দাদা, আমি দোকানটা বন্ধ করে এলাম দাদা, এ তো যতক্ষণ আমার প্রবলেম হবে আমি বেচতে পারবো না, কিছু করার নেই। কোনটা যদি ডিস্টার্ব করে আমি আমার আমার আমি বারবার বলছি যে আমার
নেক্সট।
প্লিজ দাদা, আমি হাত, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে দাও দাদা।
নেক্সট।
ভাইরাল হওয়ার পর নন্দিনী যেমন তার থালির দাম বাড়িয়ে দিয়েছিল, তেমনই কিন্তু রাজু দাদার পকেট পরোটার দামও বাড়িয়ে দিল। আগে ছিল সাত টাকা, বর্তমানে কিন্তু এক একটা পরোটা দশ টাকা করে রাজুদা নিচ্ছে।
নেক্সট।
হয়েছে দাও, ষাট টাকা দাও।
জানো, গীতাতে একটা কথা লেখা আছে, তুমি যার উপকার করবে সেই তোমার ক্ষতি চাইবে বা সে তোমার ক্ষতি করবে। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো বলেই দিয়েছিলাম যে এরাই আনবে, এরাই টেনে ফেলে দেবে। এটা কি হচ্ছে, মানে জোকারগিরি হচ্ছে, সার্কাসও মানে এরকম হয় না, মানে কি নোংরামি এখন শুরু হয়ে গেছে।
ছেলেটার এত বছর ধরে একটা জায়গায় বসছে, আমি বলেও ছিলাম এবার ব্যবসার ক্ষতি হয়ে যাবে, ফুড ব্লগারদের জন্য অনেক প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা তোমরা একটু মেনটেন করো, একটু শোনো ওদের কথা। গরিব মানুষ তো, এবার একেবারে প্রবলেমে পড়ে যাবে পুরোপুরি। এবার যদি কোথাও বসতে না দেয়, এবার পুলিশ প্রশাসন যদি এবার প্রবলেম ক্রিয়েট করে, তোমাদের জন্যই করবে, আর দায়ীটা হবে কিন্তু তোমরা। তার জন্য এখন থেকেই সাবধান হয়ে যাও। পুরো জোকার লাগছে তোমাদেরকে, আমি বুঝতে পারছি না সামান্য ভিউর জন্য তোমাদের কোনো মান সম্মান নেই। মানে আজকের ডেটে মান সম্মান সব হারিয়ে গেছে নাকি? মানে একটু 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 বোঝার চেষ্টা করো, করো না। কত রকম কন্টেন্ট আছে, রিলস হচ্ছে, ভিডিওস হচ্ছে, কত রকম ভালো ভালো, করো, কাজ করো। ওই এক জায়গায় এভরিডে সকালবেলা পৌঁছে যাচ্ছ, তার ব্যবসার টাইমে তাকে ডিস্টার্ব করে পুরো কী করছো? এখন তো উনি বারণ করছেন, ওনার ডিস্টার্ব হচ্ছে, ওনার প্রবলেম হচ্ছে, উনি প্রথমে বোঝেনি হয়তো। আর আর একজন আছেন, সে তো বড় বড় বাতালা মেরে কাজ করছে, তা সে আবার প্রমোশন করতে যাচ্ছে বড় বড় জায়গায়। তো আজকের ডেটটা আমি বুঝতে পারছি না আজকে মানুষজন কতটা অসহায় আর বেকার হলে এই জায়গায় পৌঁছায়। একজন বড় ব্লগার এসে বলছে শালপাতায় দাও, পেপারে ক্ষতি হতে পারে। আর এতদিন পর মনে পড়লো, ভাইরাল হয়ে যাওয়ার পর এরকম কয়েক লক্ষ লক্ষ এরকম জল পরোটা পাওয়া যায়, ঠিক আছে, তখন তো মাথায় আসেনি, এখন মনে হচ্ছে যে শালপাতা দাও, এই দাও, হ্যান দাও। আরে সামান্য প্রফিট, একটা শালপাতার বান্ডিলের দাম জানো কত? সব কিছু বেশি করো না, মানে তোমাদের জন্য না প্রত্যেকটা ব্লগারদের মান সম্মান চলে যাচ্ছে। একটু চেঞ্জ চেঞ্জ করো, এবার একটু চেঞ্জ করো, চেঞ্জ করো। উনিও তো বারণ করছেন, ওনাকে ডিস্টার্ব করা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করা হচ্ছে। সামান্য কটা ভিউ ফলোয়ার্সদের জন্য মানে পাওয়ার জন্য যাতা করে বেড়াচ্ছ। ছি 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 ছি।